প্রিয় দর্শক, এই মুহূর্তে আমরা আছি সিলেট জাফলং মায়াবী ঝর্ণা, ঝুলন্ত ব্রিজ দেখা যাচ্ছে। ওই পারে আপনাদের দেখবেন এই যে ইন্ডিয়ান বর্ডার, এখানে বিএসএফ দাঁড়ানো আছে। যে সাইনবোর্ডটা দেখছেন একবার কাছাকাছি, হ্যাঁ জি, বাংলাদেশ ভারত সীমান্ত। এরপরে দেখেন এটা ওই যে ব্রিজ বিল্ডিং, এগুলো সব কিছু আমাদের ভারতীয়। আর এই পাশে বাংলাদেশ, একবার কাছাকাছি, এক হাত এপাশে এপাশ। এই পাশে আপনারা দেখতেছেন ওই যে ঝুলন্ত ব্রিজ, হ্যাঁ ভারতে ওই যে গাড়ি যাচ্ছে ব্রিজ দিয়ে ভারতে। এপাশে মেঘালয় পাহাড়, পাহাড়ের টিলার উপরে ওই যে বাড়িগুলো, সুন্দর সুন্দর বাড়িগুলো আপনারা দেখেন। খুব ওখানে নদীর মধ্যে তারা মাছ ধরতেছে, বড়শি বাঁচতেছে। হ্যাঁ, ওপরে ইন্ডিয়ান, জি জি জি, এপাশে বাংলাদেশ, সব দেখেন আপনারা। হ্যাঁ, ওই যে সব পর্যটকরা বিদেশ আসছে, দেশ বিদেশ থেকে বিভিন্ন বাংলাদেশ এখানে ঘুরতেছে। জি, ঝুলন্ত ব্রিজ।
ওই যে নাইমা সবাই গোসল করতেছে।
জি ভাই, ওই পাশে দেখেছেন আমাদের মামার দাঁড়িয়ে আছে, ইন্ডিয়ান বিএসএফ। হ্যাঁ, তাদেরকে দেখা যাচ্ছে। ওই যে টিলার উপরে তাদের ইন্ডিয়ান চেকপোস্ট, এই পারে বাসার সাথে স্পিড বোটগুলা, ওই যে ইন্ডিয়ান তারা আসতেছে এপারে, এপারে ইন্ডিয়া, ওপারে বাংলাদেশ, মাঝখানে নদী বয়ে যায়। এপারে আমি ওপারে তুমি, মাঝখানে নদী বয়ে চলে যায়। হ্যাঁ, সেই গানটি আমার দরকার মনে পড়ে। হ্যাঁ, দেখতে পারতেছে আপনারা এখন তাও, এখন আপনাদের সে জাফলং আগের সে যখন পানি নেই, পানি কম, সৌন্দর্য বর্ষাতে আপনার অনেক পানি ভরপুর। আসেন আসেন আসেন। জি জি জি, আমরা SK নিউজের পক্ষ থেকে আপনাদের আরও বাংলাদেশের যে ঐতিহ্য, যে যে নিদর্শনগুলো আমাদের বাংলাদেশে রয়েছে পর্যটক এরিয়া, আমরা চেষ্টা করব পরবর্তী আপনাদের ভিডিওতে আমাদের আরও নতুন নতুন জায়গা নিয়ে আসবো। এখন হ্যাঁ, শিফা তাদিক তাকাও, দেখি দেখি। হুম, জি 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 জি, বিভিন্ন বিভিন্ন জায়গা থেকে ঘুরতে আসতে বসে রয়েছে। হুম।